আচ্ছা, 40-এর পরে কি মেয়েদের ইচ্ছা করে না? যখন তাদের মনোপোজের টাইম আসে, তখন কি তারা পুরোপুরিভাবে নিস্তেজ হয়ে যায়? তাদের কি মন করে না? তারা সবসময় কি চিড়চিড় করে? তাদের কি ফিলিংস কমে যায়? তাদের কি আর বেবি হওয়ার ক্ষমতা থাকে না? তো আজকের ভিডিওতে আমি পুরোপুরিভাবে ডিটেলে বলতে চলেছি 40-এর পর মেয়েদের কীরকম হয়। অনেকেই ভাবে যে 40-এর পর বা উমর বেড়ে গেছে মানে তার আর সেক্সের ইচ্ছাই আসবে না, সে সেরকমভাবে আগের মতন আর এনজয় করতে পারবে না। তো পুরোপুরিভাবে আমি বলে দিচ্ছি, এটা একদম ঝুট। একটা মেয়ের 40-এর পর তার কিন্তু ইচ্ছা শক্তি আরও বেড়ে যায়। বলে না, কোন সময় তার ইচ্ছা শক্তি বেড়ে যায়? এই 40-এর পর, 45-এর পর, যখন তার মনোপোজের টাইমটা আসে, যখন তার পিরিয়ড বন্ধ হয়ে যাচ্ছে, ওই টাইমটাতে তার ইচ্ছা কিন্তু বেশি বাড়ে। আর ওই সময় কিন্তু তাদের মানে মাইন্ডটা পুরোপুরিভাবে রিল্যাক্স থাকে, তারা কিন্তু এনজয় করতে চায়। তো আপনারা হয়তো দেখে থাকবেন, 40-এর পরে মেয়েরা কিন্তু নিজেদের দিকে ধ্যান দিতে থাকে, মানে নিজেদের শরীরটাকে যত্ন করতে শুরু করে, তারা জিম করে, তারা এক্সারসাইজ করে, তারা নিজেদেরকে নিয়ে ভাবে। কেন? একটা সময় থাকে যখন তারা নিজেদের দিকে ধ্যান দিতে পারে, তাদের লাইফটাকে এনজয় করতে পারে না, তারা নিজেদেরকে খুশি রাখতে পারে না। কেন? তাদের ফ্যামিলি আছে, বাচ্চা আছে, তাদের নিয়ে টেনশন করতে করতে তারা নিজেদের দিকে ধ্যানই দিতে পারে না। তাদের যে ইচ্ছাটা আছে সেটা তাদের কতটা আছে তারা সেটা জানেই না। তাই ওই সময়টা যখন পার হয়ে যায়, বাচ্চারা যখন সেটেল হয়ে যায়, তখন তাদের টেনশন একদম কম হয়ে যায়। যখনই তাদের টেনশন কম হয়ে যায়, তারা নিজেদেরকে নিয়ে ভাবতে থাকে। যখনই তারা নিজেদেরকে নিয়ে ভাবতে থাকে, তাদের ইচ্ছা শক্তি বেড়ে যায়। তাদের যে করার যে ইচ্ছাটা, তাদের যে সেক্সটা, সেটা আরও বেড়ে যায়। তাই 40-45-এর পর কিন্তু মেয়েদের ইচ্ছা শক্তি আরও বেড়ে যায়। এমনকি বাইরের দেশে তো এই 40-এর পরে মেয়েদের বিয়েও হচ্ছে, তারা বাচ্চাও জন্ম দিচ্ছে, আর তারা ভালোভাবে সংসারও করছে, এমনকি তারা প্রচুর পরিমাণে এনজয়ও করছে। কেন? তাদের যে ডিজায়ার থাকে ওটা ফুলফিল থাকে। কারণ তারা যে 25 বছর বয়সে বাচ্চা জন্ম দিয়েছে, তাদের নিয়ে টেনশন করতে করতে তাদের লাইফটা শেষ করে দিচ্ছে। এবার যখন সেই টেনশনগুলো থাকে না, তখন তাদের বলে না, টেনশন না থাকলে ইচ্ছা বেড়ে যায়। আর যখনই ইচ্ছা বেড়ে যায়, তখন কিন্তু হরমোন সব কিছু তাদের অ্যাক্টিভ হয়ে যায়। তাই এই সময় কিন্তু তাদের যে হরমোন আছে সেগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। এই সময় কিন্তু তাদের ইচ্ছা অনেক বেড়ে যায়। যতই তাদের মনোপোজ আসুক না কেন, কোনো প্রবলেম নেই, তারা কিন্তু পুরোপুরিভাবে ফুলফিল করতে পারে। এমনকি এখন দেখা গেছে 40-45-এর মেয়েরা ছোট ছোট বাচ্চাদের সাথে বা ইয়ং এজের ছেলে মেয়েদের সাথে রিলেশন করছে। কেন? তাদের যে চাহিদা আছে সেটা পুরোপুরি মাত্রায় ভরপুর থাকে, আর সেই চাহিদাটাকে মেটানোর তারা কিন্তু ইয়ংদের সাথে রিলেশন করছে, যেমন 25-30 বছরের ছেলেদের সাথে রিলেশন রাখছে। তো যারা যারা ভাবছেন যে এই বয়সের মহিলাদের একদম কিছু থাকে না, কিছু হয় না, একদম ভুল। কেন? এই বয়সের মহিলারা নিজেদেরকে নিয়ে বেশি ভাবে, নিজেদেরকে নিয়ে আরও আরও ভাবে, মানে এক্সপ্লোর করতে চায়। তাদের যে শরীরটা আছে সেটা নিয়ে তারা অনেক মানে বলে না স্বপ্ন দেখে, তারা নিজেদেরকে অনেক ভালোভাবে রাখতে চায়। তো এটা একদমই ভুল ধারণা কি? তো এটা একদমই ভুল ধারণা যে 40-45 বছর মেয়েদের কিন্তু থাকে না, তাদের ইচ্ছা শক্তি কমে যায়, তারা করার ক্ষমতা রাখে নাই। এমনকি এই বয়সের মেয়েরা কিন্তু ভালোভাবে ভালোভাবে বলে না করতে পারে। এক তো তাদের এক্সপিরিয়েন্স থাকে, তারপরে তাদের টেনশন থাকে না, আর তারা কিন্তু বুঝতেও পারে কিভাবে করলে কি হয়, কিভাবে না করলে কি না হয়, আর তাদের শরীরে কোথায় কি থাকে সেগুলো কিন্তু তারা পুরোপুরিভাবে জেনে নেয়। তার জন্য কিন্তু এই বয়সের মেয়েরা একদম ভালোভাবে করতে পারে। এই জন্য কিন্তু দেখবেন আপনারা যে ছোট ছোট বাচ্চারা, যেমন 25-30 বছরের ছেলে মেয়েরা, এরা কিন্তু এই বয়সের স্টেজের যে মেয়েদেরা আছে তাদেরকে পছন্দ করে। কেন? তারা এক্সপিরিয়েন্সড থাকে তাদের, এই জন্য কিন্তু এই বয়সের ছেলেরা ওই বয়সের ছেলে মেয়েদেরকে পছন্দ করে। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা আশা করি ভালো লেগেছে। তো আমার চ্যানেলে যারা যারা এখন এসেছেন, আমার ভিডিওটা যারা যারা দেখেছেন, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেন এরকম কিন্তু ইনফরমেশন ভিডিও অনেক আসে। আর লাইক না করে কিন্তু কেউ যাবেন না, তাড়াতাড়ি লাইক বাটনটা দাবিয়ে দেবেন, তাকে আমি যাতে বুঝতে পারি আপনারা সবাই আমার ভিডিও দেখছেন। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ইনফরমেশন ভিডিও কিন্তু অনেক আসবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।